তুমি তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশের প্রধানমন্ত্রীও না, তুমি একটা সদস্য পদ পাইয়া যে ভাব তোমার। আর হযরত ওমর অর্ধ পৃথিবী চালাইছেন, অর্ধ পৃথিবী শাসন করেছে ওমর। তোমার আমার মতো এরকম একটা বাংলাদেশ না, অখণ্ড ভারত না রে বান্দা, এরকম কোন রাশিয়া না, অর্ধ পৃথিবীর নেতৃত্ব দিয়েছে ওমর। কেমনে? কয় ধুলির তক্তে বসি, খেজুরের পাতার প্রসাদ তাহার বারে বারে গেছে খুশি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি কেউ নবী হতো হতো আমার সাহাবী ওমর। বাদশা শাহ সেকান্দার, বাদশা সুলতান সুলেমান, সুলতান মাহমুদ গজনবী। ইতিহাস পড়ে দেখো মুসলমানের সোনালী ইতিহাস। আজও যদি শুধুমাত্র এই বর্তমান বিশ্বে এই যুগটা আসতেছে মুসলমানদের হাতে, ইমাম মাহাদি আসতেছে, এই মুসলিমরাই কোরআনের মাধ্যমে পৃথিবী শাসন করবে। গতকালকে সিরিয়া বিজয় হয়েছে, এর আগে আফগান বিজয় হয়েছে, ঠিক কিনা জোরে কন? আস্তে আস্তে গোটা বিশ্ব যখন বিজয় হয়ে যাবে, দেখবা কোরআনের শাসন ব্যবস্থা কত সুন্দর। এই আফগানকে একটা সময়, আফগানিস্তানকে গোটা বিশ্ব সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে তালেবানদেরকে উপস্থাপন করেছিল। আজ তালেবানরা রাষ্ট্র চালাইয়া যারা তাদেরকে সন্ত্রাসী বানাইছিল আমেরিকা, ওই আমেরিকার ডলারের কারেন্সির চেয়েও আফগানের কারেন্সির দাম এখন বেড়ে গেছে। তাদের আবিষ্কার দেখে মানুষের মাথা ঘুরে যাচ্ছে, হুজুররা আবার এত সুন্দর কেমনে পারে? আফগানিস্তান তো দেশ চালায় না, দেশ চালায় কোরআন, দেশ চালায় মদিনা সনদের সংবিধান। আজ যদি বাংলায় শান্তি চাও, তোমার অধিকার ফিরে পেতে চাও যুবক, কোরআনওয়ালাকে আপন বানাও, নেতৃত্বে কোরআনওয়ালা নিয়ে নাও। এই বাংলায় হত্যা থাকবে না, এই বাংলায় খুন গুম থাকবে না, খুন থাকবে না, রাহাজানি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, দেশের টাকা বিদেশে আর পাচার হবে না। নিজে বুঝে নেন কি করবেন। ও আমার যুবক, এই জন্য ভরসার প্রতীক নেতারে বানাইয়েন না, কারে বানাবেন? আরো জোরে কন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে জিবরিল আমিন এসে বলে, পয়গম্বর, আমি আপনাকে সাহায্যের জন্য আসছি, আপনি যদি সাহায্য চান আল্লাহর পক্ষ থেকে আমি আসছি, কি সাহায্য করব? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, যে আল্লাহ তোমারে পাঠাইছে ওই আল্লাহকে আমারে দেখে না। সুবহানাল্লাহ বলবেন না। ভরসার স্তর কত দূর? কয় যে আল্লাহ তোমারে পাঠাইছে সেই আল্লাহকে আমারে দেখে না, তোমার সাহায্য আমার লাগবে না, আমি ভরসা করছি আল্লাহর উপর।
কথাটা আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়ে যায়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন ঠান্ডা হয়ে যা। ইব্রাহিম আগুনে পড়ার সাথে সাথে আগুন ফুলের বাগান হয়ে গেল। ভরসা ছিল কার উপরে? এ জোরে বলেন কার উপরে? ইব্রাহিম আলাইহিস সালাম ভরসা করেছে আল্লাহর উপরে। আল্লাহ তাআলা তার আগুন ফুলের বাগান বানায় দিল। আশি বছর বয়সে তাফসীরে ইবনে কাসির আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায়া দেয়, আশি বছর একাশি বছর বয়সে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একটা সন্তান দিল, ইসমুহু ইসমাঈল। কি ছিল তার নাম? এমন সুন্দর ইসমাঈল, কেমন সুন্দর! বলে ইউসুফ নবীর বংশধর ইসমাঈল। ইউসুফ নবী কেমন সুন্দর ছিলেন। ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের মেয়েরা ফল কাটতে কাটতে হাত কেটে ফেলেছিল। মিশরের মেয়েরা হাত কেটে ফেলেছিল। আম্মা জান আয়েশার কাছে মদিনার মানুষ প্রশ্ন করে, আম্মা জান আয়েশা, ইউসুফ নবীর দিকে তাকাইয়া মিশরের মেয়েরা হাত কেটে ফেলেছিল, আমাদের নবী তাহলে কেমন সুন্দর। আম্মা জান আয়েশা বলে, ও মদিনার মানুষ, ওই মজলিসে যদি ইউসুফ নবী না থাইকা আল্লাহর পয়গম্বর মুহাম্মদ থাকতো, ওই মহিলাগুলো হাত কাটছে তো কাটতে কাটতে কলিজা কেটে ফেলতো, তবুও চোখ নবীর থেকে পড়তো না। সেই নবীর বংশধর ইসমাইল কেমন সুন্দর আল্লাহ তারে বানাইছে। আশি বছর বয়সে একটা ফুটফুটে সন্তান, কিন্তু আল্লাহর হুকুম হয়ে যায়, যাও যাও বন জঙ্গলায় দিয়ে আসু, সন্তানের কাছে বিবির কাছে থাকতে পারবো না। ইব্রাহিম ইব্রাহিম সন্তান বিবির নিয়ে গেলেন মিনা পর্বতের দিকে। মিনা পাহাড়ের উপত্যকায় সন্তানদের রেখে চলে আসবে। হাজেরা পিছন থেকে ডাক দিছে, স্বামী আমার, আমাদের ফালায়া কই যান? এখানে পানি নাই, থাকার জায়গা নাই, খাবারের ব্যবস্থা নাই, কেমনে থাকবো সাতটা দিন পর্যন্ত, কেমনে এখানে আমরা কাটাবো? পানি আছে মাত্র সাত দিনের খাবার আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আমার বিবি, আমার সন্তান, আমি আল্লাহর উপরে ভরসা করেছি, তোমরাও আল্লাহর উপরে ভরসা করো, তিনি সব দেখবেন। জোরে কোন আল্লাহু আকবার।
ভরসার লেভেল কোথায়? বিবিরে ফালাইয়া, সন্তানরে ফালাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। একদিন আর দুই দিন না, একাধারে কোন কোন বর্ণনায় সাত বছর, কোন কোন বর্ণনায় আট বছর পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষা করতে করতে নব্বই প্লাস বয়স হয়ে গেছে, কবে সন্তানরে দেখবে? আজ না জানি আমার ইসমাইল কত বড় হইছে, আজ একটু দেখবো যদি আল্লাহ হুকুম দেয়। কিন্তু আমার আল্লাহ স্বপ্নে দেখায় ইসমাইল, স্বপ্নে দেখায় ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম উট কোরবানি দিলেন, দুম্বা কোরবানি দিলেন, হয় না, স্বপ্ন দেখা বন্ধ হয় না। কি করবে? ইব্রাহিম আলাইহিস সালামের বুঝতে বাকি নাই, আমার প্রিয় বস্তু একমাত্র আমার ইসমাইল, ইসমাইলকে মনে আল্লাহ কোরবানি দিতে বলতেছে। ছুরি রশি নিয়ে রওনা দেয়, ও মিনা উপত্যকায় আট বছর পর সন্তান দেখতে যাবে, আজ জবাইয়ের জন্য রওনা দিছে সন্তানকে। ভরসা করছে কার উপরে? মিনা উপত্যকায় গিয়ে দেখে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, ডাক দিছে, এদিকে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম গিয়া কিছু চিনে না। সাত আট বছর আগে চারণ ভূমি আজ জংলায় পরিণত হয়ে গেছে, কিচ্ছু চেনা যায় না। বাচ্চাদেরকে বলে, তোমরা ইসমাইল নামে কাউকে চিনো নাকি? কয় না না, ইসমাইল নামে কাউকে আমাদের কেউ আমাদের সাথে খেলে না। তবে এই ছোট একটা বাচ্চা দেখছি পাহাড়ের কিনা কিনারে বসে বসে কান্দে প্রতিদিন, আর বাবারে ডাকে। তারকা গণনা করে আর বলে, হাদা আবি হা সাথে খাবো। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, না বিবি না না, ইসমাইলকে সাজা দাও, মালিক দাওয়াত দিয়েছে, মালিকের দাওয়াতে যেতে হবে। আতর গোলাপ সুরমা খুশবু লাগায়া ইসমাইলকে দাও গো বিবি সাজায়া। দাও সাজায়া দাও, সাজায়া দিল মা, আনন্দে আনন্দে সাজায়া দিল, নিয়ে রওনা দিল। পথিমধ্যে ইবলিস শয়তান এসে বলে, ইসমাইল কই যাও, তোর বাবা তোরে জবাই দিবে।
ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, বাবা ওই লোকটা বলে তুমি না আমি আমার তুমি নাকি আমারে জবাই দিবা, সত্য নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, শয়তান ওর গায়ে পাথর মারার ওয়াসওয়াসা দেয়। ইসমাইল আলাইহিস সালাম যখন পাথর মারলো, পাথর মারাটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার হাজী সাহেব, হজ করবি আর ইসমাইলের মতো পাথর মারবি না, আমি তোর হজে পরিপূর্ণতা দিব না। পাহাড়ের উপরে চলে গেল। পাহাড়ের উপরে গিয়ে ডাক দিয়া কয়, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা। হে আমার সন্তান ইসমাইল, আমি স্বপ্নে দেখলাম আমি তোমার জবাই করতেছি, স্বপ্নের মধ্যে দেখলাম, এই ব্যাপারে তোমার পক্ষ থেকে আমি মতামত চাই। বাবার ভরসা কি পরিমাণ, সন্তানের ভরসাও দেখেন কি পরিমাণ। সন্তান ডাক দিয়া কইয়া আবাতি ফাআল মা তুমার, ও বাবা আল্লাহ যা অর্ডার করছে জলদি আপনি শুরু করে দেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে অবশ্যই একজন ধৈর্যশীলদের মধ্যে পাবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাবা আমাকে জবাই দেন, তবে আমারে যদি একটু আগে বলতেন মায়ের থেকে বিদায়টা নিয়ে আসতে পারত, কারণ মা আমারে নিয়ে এত কষ্ট করছে, এক ফোঁটা পানির জন্য মা নাকি সাফায় দৌড়াইছে, মারওয়ায় দৌড়াইছে। ও বাবা যদি আগে একটু বলতেন বিদায় নিয়ে আসতাম। বাবা আমার, তবে মাকে বলবেন কান্না যেন না করে, কিয়ামতের ময়দানে দেখা হবে, একসাথে আমরা জান্নাতে চলে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম আবার জবাইয়ের জন্য প্রস্তুতি নেয়। ইব্রাহিম আলাইহিস সালাম যখন গলায় ছুরিটা চালায়, আমার আল্লাহ কয়, ছুরি খবরদার, ইসমাইলের যেন একটা পশম কাটে না, কারণ ইসমাইল আমি আল্লাহর উপরে ভরসা করেছে, ইব্রাহিম আমি আল্লাহর উপরে ভরসা করেছে, ওর একটা পশম যেন কাটে না। ইসমাইলের উপরে যত ছুরি চালায় ছুরি চলে না, ছুরি দ্বারা ওই ধারালো ছুরি দ্বারা গলা কাটে না। দেখে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জিবরিল জলদি যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, দুম্বা নিয়ে ইসমাইলকে সরাইয়া, বাবার ছুরির নিচে ইসমাইলকে সরাইয়া জান্নাতি দুম্বা দিয়া দাও। জান্নাতি দুম্বা দেওয়ার সাথে জান্নাতি দুম্বা জবাই হয়ে গেল। ইব্রাহিম চিন্তা করলো, আমার কোরবানি মনে হয় কবুল হয় না। আবার ইসমাইলকে আনছে জবাইয়ের জন্য। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও খলিল, আমার লাগবে না, আর লাগবে না, আমি তোমার কোরবানি কবুল করে নিলাম, তোমার আর জবাই দিতে হবে না। ওদিকে হাজরা কান্না করে ঘরে, শয়তান খবর দিছে ইসমাইলকে তুমি জবাই করবা। হাজরা কান্না করে, যাও যাও, এই জান্নাতে দুম্বা নিয়ে তোমরা সবাই মিলে আজকে খাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার যুবক, ইব্রাহিমের মতো বড় বিপদে তুমি আমি পড়ি নাই, ইসমাইলের মতো বড় বিপদে পড়ি নাই, ইউসুফ আলাইহিস সালামের মতো ওই গভীর সত্তর গজ কূপের মধ্যে পড়ি নাই, আইয়ুব নবীর মতো আঠারো বছর পোকায় খাওয়ার মধ্যে পড়ি নাই। ও যুবক, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ওহুদের ময়দানে তুমি সত্তরটা তীর তোমার বুকে ঢোকে নাই। এ যুবক, আমার নবীর মতো দাঁত তোমার ভাঙে নাই, আমার নবীর হেলমেট ভেঙে কপালে লোহার কড়া ঢুকে গেছে। এত কষ্ট তুমি আমি করি নাই, আল্লাহ কত শান্তিতে রাখছে। এরপরও কেমনে আল্লাহর মানো না, কেমনে নামাজটা ছাড়ো, কেমনে দুই নম্বরে করো, মানুষের হক নষ্ট করো। ও আমার যুবক, ও আমার বৃদ্ধ বাবা, পাও দুইটা আগা দাও, পায়ে হাত দিয়া বলে যে আর আমার নবীরে কাঁদাইও না, আমার নবীরে আর কাঁদাইও না, আল্লাহর উপরে ভরসা আর হারাইও না, রিজিকের মালিক আল্লাহরে বানায় নাও, একমাত্র আল্লাহরে বানায় নাও। আল্লাহকে যদি রিজিকের মালিক বানায় নাও, আমি কসম দিয়া বললাম, আগামীকালকে কি খাবেন এই টেনশন আপনার করতে হবে না। ভরসার মালিক আল্লাহরে বানায় নেন, সব কিছুর মালিক যদি আমি আল্লাহরে বানায় নেন, এই দুনিয়ার টেনশন থাকবে না। কে কে ওয়াদা করতে পারেন, হুজুর আজকে থেকে আমি ওয়াদা করলাম, আমার রিজিকের মালিক আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ। আমি নামাজ পড়বো, রোজা রাখবো, দাড়ি রাখবো, অন্যায় করবো না, কারণ আমি আমার গলার লাগামটা আল্লাহর হাতে দিয়া দিলাম। আজ থেকে কে কে আল্লাহর খাস গোলাম হওয়ার জন্য প্রস্তুত আছো? নারায়ে তাকবীর। হাত সোজা করেন, সোজা করেন। ও দয়ার আল্লাহ তাকায় দেখেন, আমরা ওয়াদা করতেছি আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, আর অন্যায় করব না। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন। এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি আছে নাকি? জোরে বলেন। এখান থেকে দাঁড়ানোর কোনো গ্যারান্টি আছে নাকি? কোন চিন্তায় তাইলে আপনি বইসা রইলেন, চিন্তা করলেন একটু বুড়া হয়ে দাঁড়িয়ে রাখবো, বুড়া হয়ে নামাজ পড়বো, এমন কোন দিন নাই অ্যাক্সিডেন্ট না হয়। আজকেও মাগুরার আগে দেখলাম বাস অ্যাক্সিডেন্ট হয়ে কত মানুষ এখানে চিল্লা চিল্লি করতেছে। এই মাত্র এক ঘন্টা আগে বিশাল অ্যাক্সিডেন্ট দেখলাম, সেখানে অ্যাম্বুলেন্স দৌড়াইতেছে, না জানি কোন মায়ের কোল খালি হয়ে গেছে। তুমি চিন্তা করো, বুড়া হয়ে মরবা, আমল করবা, তোমার মতো কপাল পোড়া, তোমার মতো আর দুই নাম্বার কপাল পোড়া পৃথিবীতে মনে হয় দ্বিতীয় আর কেউ হতে পারে না।
এই মাহফিল পেয়েও তোমার অন্তরে যদি এতটুকু চিন্তা না আসে, আহারে আমি এখনো নামাজটা ধরলাম না, এখনো আল্লাহরে মানলাম না, এখনো নবীর সুন্নাহ মানলাম না, এর চেয়ে কপাল পোড়ার কিচ্ছু হতে পারে না। মানুষ ধোকার মধ্যে, অধিকাংশ মানুষ ধোকার মধ্যে। নামাজটা ধরেন, দেখবেন আস্তে আস্তে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ ধরবেন, আল্লাহ অন্য অন্য খারাপ কাজ অটোমেটিক নামাজের মাধ্যমে ফিরে আনবে, ঠিক না? এজন্য আমি অনুনয় বিনয় কর্ম আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, সব হবে একমাত্র একজনের জন্য, তিনি কে? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ। আপনি যখন কাউকে মোহাব্বত করবেন, এটাও স্বার্থ থাকবে একটা, এই স্বার্থটা কি? কার জন্য মোহাব্বত করবেন? সন্তানকে রাগ করলেন, কেন রাগ করলেন? কেউ আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্য রাগ করলেন। সন্তান তুই যদি নামাজ না পড়ো, তুই যদি অন্যায় করো, তোর মতো সন্তান আমার দরকার নাই। এই রাগটা হইলেন কার জন্য? জোরে বলেন। বিবি কয় দাড়ি কাটো, তুমি বলো না দাড়ি কাটবো না। বিবিরে কও তুমি যদি আমার দাড়ি পছন্দ না করো তুমি চলে যাও, তালাক নিয়ে যাও। এই রাগ করলেন, কারো থেকে আলাদা হইলেন, তা কাকে খুশি করার জন্য? আল্লাহ কয় তুই আমার জন্য হয়ে দেখ, আমি তোর দুনিয়া সব তোর গোলাম বানাই দেব। আমরা আল্লাহর জন্য হতে পারি না, আমার সবকিছু আল্লাহর জন্য দিতে পারি না। বউ কয় এটা লাগবে ওটা লাগবে, ঘরে টিভি লাগবে, এটা লাগবে ওটা লাগবে, যা কয় চলতেছে। সন্তান কয় বাবা আমার এটা লাগবে, ও বাবা অমুকের বাইক সুজুকি আমার আর ওয়ান ফাইভ লাগবে, টাকা দাও। বাইক নিয়ে পরে ঘুরে সন্তান লুটতরাজি করে, লম্পটের মতো এলাকায় গাঁজা খায়, বিড়ি খায়, মেয়েদেরকে ডিস্টার্ব করে। এমন সন্তান আপনার এলাকায় নাই? নাই? গর্ব করে সন্তান নিয়ে বাবা, সবচেয়ে বড় ব্যর্থ বাবা এটা, সবচেয়ে। এই সমস্ত সন্তানকে তারা লাই দিয়ে দিয়ে পর্যন্ত নিয়ে গেছে। অথচ বাবা মা হলো শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, তারা যেভাবে সন্তানকে গড়ে উঠবে সেভাবেই সন্তান বড় হবে। এজন্য সন্তানকে কম করে হলেও মাদ্রাসায় পড়ান, সন্তানকে মাদ্রাসায় দেন। অন্তত আপনার সন্তান, আপনি তো চাকরির আশায় পড়ান, ডাক্তার বানাবেন, টাকা কামাই করবে। বাংলাদেশে এখনো ষাট লাখ সত্তর লাখ যুবক বেকার, যারা শিক্ষিত যুবক, এ প্লাস পাওয়া মার্ক তাদের।
এরপরে বেকার কত?
এরপরে বেকার কত?
তেতাল্লিশ লক্ষ শুধু বেকার ঘুরতেছে, যারা সাত কোটি টাকার মাদক খায় প্রতি বছর।
তেতাল্লিশ লক্ষ শুধু বেকার ঘুরতেছে, যারা সাত কোটি টাকার মাদক খায় প্রতি বছর।
আইএলও একটা সংস্থা শ্রীলঙ্কান, তারা এই জরিপ করে দেখছে বাংলাদেশে এত যুবক বেকার।
আইএলও একটা সংস্থা শ্রীলঙ্কান, তারা এই জরিপ করে দেখছে বাংলাদেশে এত যুবক বেকার।
আর যারা কোরআন মেনে নিয়েছে, আল্লাহকে ভালোবেসছে, সার্টিফিকেটের জন্য পড়ালেখা করে না, আল্লাহ এদেরকে বেকার রাখেন নাই।
আর যারা কোরআন মেনে নিয়েছে, আল্লাহকে ভালোবেসছে, সার্টিফিকেটের জন্য পড়ালেখা করে না, আল্লাহ এদেরকে বেকার রাখেন না।
বেতন কম হলে আল্লাহ বরকত অনেক দেয়, কারণ হালাল।
বেতন কম হলে আল্লাহ বরকত অনেক দেয়, কারণ হালাল।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
সন্তানকে কোরআন শিখান, ঋগ্বেদ, গীতা, বাইবেল, রামায়ণ যা বলেন শ্রেষ্ঠ কোনটা?
সন্তানকে কোরআন শিখান, ঋগ্বেদ, গীতা, বাইবেল, রামায়ণ যা বলেন শ্রেষ্ঠ কোনটা?
জোরে বলেন।
জোরে বলেন।
তাওরাত, জবুর, ইনজিল শ্রেষ্ঠ কোনটা?
তাওরাত, জবুর, ইনজিল শ্রেষ্ঠ কোনটা?
যত বই বলেন, যত কিতাব, মহাগ্রন্থের নাম কি?
যত বই বলেন, যত কিতাব, মহাগ্রন্থের নাম কি?
গোটা বিশ্বের বিজ্ঞানীরা মেনে নিয়েছে, পণ্ডিতরা মেনে নিয়েছে, যত সায়েন্টিস্ট যারা আছেন, ইভেন প্রত্যেকটা মেডিকেল সায়েন্টিস্ট যারা আছেন, চিকিৎসা বিজ্ঞানওয়ালারাও দেখে ইসলামের মতো এত সুন্দর করে মেডিকেল সায়েন্স কেউ বর্ণনা করতে পারে না।
গোটা বিশ্বের বিজ্ঞানীরা মেনে নিয়েছে, পণ্ডিতরা মেনে নিয়েছে, যত সায়েন্টিস্ট যারা আছেন, ইভেন প্রত্যেকটা মেডিকেল সায়েন্টিস্ট যারা আছেন, চিকিৎসা বিজ্ঞানওয়ালারাও দেখে ইসলামের মতো এত সুন্দর করে মেডিকেল সায়েন্স কেউ বর্ণনা করতে পারে না।
সব জায়গায় বিজ্ঞান কয় হার্টকে ভালো রাখতে চাও ডান কাত হয়ে ঘুমাও, আর আল্লাহ নবী দেড় হাজার বছর কয় ডান কাত হয়ে শোয়া সুন্নত।
সব জায়গায় বিজ্ঞান কয় হার্টকে ভালো রাখতে চাও ডান কাত হয়ে ঘুমাও, আর আল্লাহ নবী দেড় হাজার বছর কয় ডান কাত হয়ে শোয়া সুন্নত।
কয় লিভার ভালো রাখতে চাও মদ পান কইরো না, ইসলাম দেড় হাজার বছর আগে কয় মদ পান হারাম।
লিভার ভালো রাখতে চাও মদ পান কইরো না, ইসলাম দেড় হাজার বছর আগে কয় মদ পান হারাম।
বিজ্ঞান কয় তুমি পাকস্থলী ভালো রাখতে চাও খবরদার শুকরের গোস্ত খেও না, ইসলাম দেড় হাজার বছর আগে কয় শুকরের গোস্ত হারাম।
বিজ্ঞান কয় তুমি পাকস্থলী ভালো রাখতে চাও খবরদার শুকরের গোশত খেও না, ইসলাম দেড় হাজার বছর আগে কয় শুকরের গোশত হারাম।
পিঁপড়া বিদ্যা, পিঁপড়ারা মারামারি করে, এদের বাজার সদায় আছে, মৃতদেহ এরা কবর দেয়, এদের প্রধানমন্ত্রী কামরা ভিন্ন, খাদ্যমন্ত্রী কামরা ভিন্ন, ওয়েদার কন্ট্রোল প্যানেল প্যানেল আছে।
পিঁপড়া বিদ্যা, পিঁপড়ারা মারামারি করে, এদের বাজার সদায় আছে, মৃতদেহ এরা কবর দেয়, এদের প্রধানমন্ত্রী কামরা ভিন্ন, খাদ্যমন্ত্রী কামরা ভিন্ন, ওয়েদার প্যানেল আছে।
আবার পিঁপড়াদের মধ্যে আবহাওয়া দেখে এরা।
আবার পিঁপড়াদের মধ্যে আবহাওয়া দেখে এরা।
এই খাদ্যমন্ত্রীর দায়িত্ব কি?
এই খাদ্যমন্ত্রীর দায়িত্ব কি?
আবহাওয়া অধিদপ্তরের দায়িত্ব আলাদা, খাদ্যমন্ত্রীর দায়িত্ব আলাদা।
আবহাওয়া অধিদপ্তরের দায়িত্ব আলাদা, খাদ্যমন্ত্রীর দায়িত্ব আলাদা।
আর কাম হইল খাদ্য সংগ্রহ করা, বিভিন্ন মানুষের বাড়ি দিয়ে চুরি করা, এটা হলো এই খাদ্যমন্ত্রীর দায়িত্ব।
আর কাম হইল খাদ্য সংগ্রহ করা, বিভিন্ন মানুষের বাড়ি দিয়ে চুরি করা, এটা হলো এই খাদ্যমন্ত্রীর দায়িত্ব।
আর আবহাওয়া যিনি কন্ট্রোলের দায়িত্বে আছেন উনি টোটাল আবহাওয়া দেখে এরপরে খাবার দাবার লই গাছের উপরে উঠানোর দায়িত্ব।
আর আবহাওয়া যিনি কন্ট্রোলের দায়িত্বে আছেন উনি টোটাল আবহাওয়া দেখে এরপরে খাবার দাবার ওই গাছের উপরে উঠানোর দায়িত্ব।
মেহমান রিসিভের জন্য আবার আর এক দল যায়, আর যারা মেহমান আসে এরা খালি হাতে আসে না, মিষ্টি লই আসে।
মেহমান রিসিভের জন্য আবার আর এক দল যায়, আর যারা মেহমান আসে এরা খালি হাতে আসে না, মিষ্টি লয়ে আসে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পিঁপড়াদের মধ্যে এই এই জ্ঞানগুলো কে দিয়েছেন?
এই পিঁপড়াদের মধ্যে এই এই জ্ঞানগুলো কে দিয়েছেন?
সূরা নমলের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে আল্লাহ দেড় হাজার বছর আগে বলে রাখছে, আর বিজ্ঞান মাত্র উননব্বই বছর আগে বলছে।
সূরা নমলের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে আল্লাহ দেড় হাজার বছর আগে বলে রাখছে, আর বিজ্ঞান মাত্র উননব্বই বছর আগে বলছে।
এই বিজ্ঞান বাইর করছে কবে?
এই বিজ্ঞান বাইর করছে কবে?
উননব্বই বছর আগে। আর আল্লাহ কবে বাইর করে রাখছে কোরআনে?
উননব্বই বছর আগে। আর আল্লাহ কবে বাইর করে রাখছে কোরআনে?
এই যে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে যা যা আল্লাহ আবিষ্কার করছে, আজও পর্যন্ত বিজ্ঞান একটু উল্টাইছে পাল্টাইছে, দেখছো না কোরআনের লাগে সব মিলে যাচ্ছে।
এই যে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে যা যা আল্লাহ আবিষ্কার করছে, আজও পর্যন্ত বিজ্ঞান একটু উল্টাইছে পাল্টাইছে, দেখছে না কোরআনের লাগে সব মিলে যাচ্ছে।
কোরআন বিজ্ঞান কিন্তু সাংঘর্ষিক না, একে অপরের সম্পূরক, সহযোগী।
কোরআন বিজ্ঞান কিন্তু সাংঘর্ষিক না, একে অপরের সম্পূরক, সহযোগী।
এজন্য যারা মনে করেন কোরআনে কিছু নাই, যারা মনে করেন কোরআন শুধু আরবি তেলাওয়াত করে হাফেজ হয়, নামাজ পড়ায়, এই কোরআন না, ভুল করবেন।
এজন্য যারা মনে করেন কোরআনে কিছু নাই, যারা মনে করেন কোরআন শুধু আরবি তেলাওয়াত করে হাফেজ হয়, নামাজ পড়ায়, এই কোরআন না, ভুল করবেন।
কোরআন দিয়ে আপনি রাষ্ট্র চালাবেন, কোরআন দিয়ে পরিবার চালাবেন, কোরআন দিয়ে মহাকাশে যাবেন, স্পেস স্টেশনে যাবেন, কোরআন দিয়ে ব্ল্যাক হোলে যাবেন, কোরআন দিয়েই আবার গ্যালাক্সিতে যাবেন, কোরআন দিয়েই মঙ্গল গ্রহে যান, কোরআন দিয়েই চন্দ্র গ্রহে যান, সব কোরআন, কোরআনের মধ্যে সব আল্লাহ দিয়ে রাখছে। সুতরাং কোরআনকে কেউ ছোট করে দেইখা নিজের কপাল গড়বেন না। সন্তানকে পারলে কোরআন পড়ান, নিজেও পড়েন, ইনশাআল্লাহ এ দুনিয়ায় সফল, আখেরাতেও সফল, ঠিক না? আজকের এই মাদ্রাসার মাহফিল সয়াল দারুল উলুম কওমি মাদ্রাসার আমি সর্বাধিক সফলতা কামনা করে এই মাহফিল এবং মাদ্রাসার, এবং এখানে এই এলাকার জন্য একটা রহমত এই মাদ্রাসা। আল্লাহর নবীজির সহিহ হাদিস, যারা কোরআন শিখার জন্য আসে এদের পায়ের নিচে ফেরেশতারা নূরের পাখা বিছায় রাখেন। এই সমস্ত জায়গা আল্লাহ গজব দেন না, কি দেন না? এটা একটা বরকতি জিনিস। যারা ইসলাম লালন করেন, কোরআন আল্লাহর নবী লালন করেন, অন্তরে এতটুকু লালন করবেন। সন্তানকে কোরআনটা শিখান। ডাক্তার বানাইতে নিষেধ করা হয় নাই, ডক্টর বানান, engineer, professor, RAB, army, police যা বানান, আগে কোরআন শিখান। দুনিয়ার কোনো জ্ঞানের দাম নাই যদি ওই জ্ঞান দিয়ে আল্লাহকে না পাওয়া যায়। তোমার ওই ইলমের কোনো দাম নাই, ওই জ্ঞানের কোনো দাম নাই যেই জ্ঞান তোমাকে প্রভুর পরিচয় দেয় নাই। আর ওই ইলমের দাম আছে যেই ইলম, যেই জ্ঞান তোমাকে প্রভু পর্যন্ত নিয়ে গেছে। চিনেই না মুসলমান, শুদ্ধ করে একটা আয়াত পড়তে পারে না, অথচ মুসলমান। বেঈমানরা কালেমা পড়ে মুসলমান হচ্ছে, আর মুসলমান কোরআনই চিনে না। দেড় হাজার বছর, আজকে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর, কয়জনে রামায়ণ রিসার্চ করে কয়টা কয়টা মুসলমান হিন্দু হয়েছে? কোটি কোটি ইতিহাস কোরআন রিসার্চ করে দৈনিক কাফের বেঈমান মুসলমান হচ্ছে। কথা বলেন, নব মুসলিমের অভাব আছে? শিব শক্তি মহারাজ তিরিশ লক্ষ যার দেবতা, তিরিশ লক্ষ হিন্দু তার পূজা করত ভারতের। কোরআনের ভুল ধরতে গিয়ে দেখে সব নিজের ভুল, কালেমা পড়ে মুসলমান হয়েছে। নীল আর্মস্ট্রং উনিশশো উনসত্তর সনে চন্দ্রে গিয়েছিল, দুনিয়াতে এসে মুসলমান হয়ে গেছে। চাঁদের জনক বলা হয়, অ্যাপোলো ইলেভেন স্পুতনিকের জনক তিনি, মুসলমান হয়ে গেছে। Michael H Hart the hundred নামে একটা বই লিখেছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ একশো বিজ্ঞানী, একশো মনীষী, মহামানব। উনি প্রথমে নবীরে রাখেন নাই, সব জীবনী পইরা নবীর জীবনী পইরা দেখে যে জীবনী পড়ছি নবীর চেয়ে শ্রেষ্ঠ জীবনী একটাও নাই। তো ওনার বই তো উনি নবীর জীবনী এক নম্বরে দিয়ে দিয়েছেন।
Prophet Muhammad as a teacher, as a father, as a leader, প্রত্যেকটা জায়গায় হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, যিনি একশোতে একশো ছিলেন। অ্যাজ এ কমান্ডার, একজন সেনাপতি হিসেবে নবী ছিলেন একশোতে একশো। একজন সোশ্যাল ওয়ার্কার, সামাজিক মানুষ হিসেবে নবী ছিলেন একশোতে একশো। অ্যাজ এ হাজবেন্ড, একজন স্বামী হিসেবে নবী ছিলেন শ্রেষ্ঠ। অ্যাজ এ ফাদার, একজন বাবা হিসাবে নবী ছিলেন কি শ্রেষ্ঠ। অ্যাজ এ লিডার, একজন নেতা হিসাবে নবী ছিলেন শ্রেষ্ঠ। যাই হোক প্রিয় ভাইয়েরা আমার, কথা যেগুলো বলছি বালিশে মাথা লাগায় একটু চিন্তা করে দেখেন আমার কথাগুলো ভুল কিনা, মানা যায় কিনা, নাকি ফালাইয়া দিবেন, আপনার ব্যাপার। কারণ এই মাহফিল আখিরি মোনাজাত হবে, আমার পরে বক্তা বসবে, এরপর এই মাহফিল থাকবে না, তবে কথাগুলো থেকে যাবে, ঠিক না? আপনিও এই আজকের মাহফিলের কথাগুলো যদি ধারণ করতে পারেন, দুনিয়ায় সফল, আখিরাতেও সফল, এটা আমার বিশ্বাস ইনশাআল্লাহ।